আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যে অবস্থান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো এক মাস বয়সী তিতির পাখির দাম এবং কয়টি ভ্যাকসিন করা রয়েছে এবং এদের কি কি খাদ্য খায় a to z আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কথা বুঝে শুনে আমাদেরকে কল করে অর্ডার কনফার্ম করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, অযথা কথা নষ্ট খরচ করবেন না। আমরা অনেক কাজে কর্মে ব্যস্ততায় থাকি, থাকার কারণে অনেক সময় ফোন ধরতে পারি না, অনেক সময় আপনাদের মেসেজ রিপ্লাই দিতে পারি না। এইসব বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে খামারটি দেখছেন, এই খামারের মধ্যে ওই তো দেখেন, ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না বাচ্চাগুলো। তো আমার পিছনে এটা হচ্ছে তিতির মুরগির খামার। এটা আমার নিজস্ব ফার্ম। আমরা নিজ নিজ দায়িত্বে নিজে ব্রুডিং করে বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের খামারে এখন বর্তমানে 650 পিস তিতির বাচ্চা রয়েছে। বয়স চলতেছে 32 দিন। বাচ্চাগুলো 3টি ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। আপনারা চাইলে শখের বশে অথবা বাণিজ্যিক আকারে বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে লালন পালন করতে পারেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের বাচ্চাগুলো। তো চলুন আমাদের বাচ্চাগুলো দেখা যাক। তো বাচ্চাগুলো দেখেন আর কথা বলি, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। তো এই তো দেখেন, আমি খামারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই দেখেন, এখানে 650 পিস তিতিরের বাচ্চা রয়েছে। বাচ্চাগুলোর বয়স 32 দিন। বাচ্চাগুলো 3টি ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। বাচ্চাগুলো এখন বর্তমানে আমরা খাবার দিচ্ছি সোনালি স্টার্টার ফিড। আমরা দুই বেলা সোনালি স্টার্টার ফিড দিচ্ছি আর এক বেলা শাক সবজি ঘাস দিচ্ছি। দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর। বাচ্চাগুলোকে 3টি ভ্যাকসিন করা রয়েছে। প্রথম 5 দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন করা রয়েছে, 11 দিনে একটি গামবোরো ভ্যাকসিন করা রয়েছে, 28 দিনে একটি রানীক্ষেত ভ্যাকসিন করা রয়েছে। আপনারা যারা 3টি ভ্যাকসিন কমপ্লিট করানো তিতির পাখির বাচ্চা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর পৌর বাস টার্মিনাল।
আমাদের এই বাচ্চাগুলো পার পিস রেট নির্ধারণ করা হয়েছে 200 টাকা। আপনারা যারা 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা নিতে চান, নিয়ে খামার করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। এটা দেখেন আমাদের খামার। আমাদের খামারে এখন বর্তমানে 1 মাস বয়সী তিতির পাখি রয়েছে 650 পিস। এ তো কাদাখনাথ রয়েছে 200 পিস, কালো জাতের মুরগি, কাদাখনাথ মুরগি। এটা দেখেন দুইটা শেডে 325 পিস, 325 পিস করে 650 পিস তিতির রয়েছে। এটা দেখেন, আপনারা চাইলে শখের বসে বাণিজ্যিক আকারে তিতির মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন, অথবা কাদাখনাথ মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। আমাদের খামারে টার্কি, তিতির, কাদাখনাথ বাচ্চা পাবেন। এই দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন যাচ্ছি টার্কি মুরগির শেডে। এই যে দেখেন, এখানে টার্কি মুরগি আছে 500 পিস এই শেডে। এদের বর্তমান বয়স চলতেছে 25 দিন। বাচ্চাগুলো দুটি ভ্যাকসিন করা রয়েছে, আরেকটি ভ্যাকসিন করে এদের বিক্রি করা শুরু করব। আপনারা চাইলে আমাদের অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। বয়স অনুযায়ী, ওজন অনুযায়ী বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অথবা চাইলে আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। এবং তারপর আমি বলে দিচ্ছি, আমাদের খামারের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর উপজেলা, শেরপুর পৌর বাস টার্মিনাল। এদেরকেও সেমভাবে খাবার দিচ্ছি, দুপুরে শাক সবজি, ঘাস এবং দুই বেলা সোনালি স্টার্টার ফিড, জিরো ফিড খাওয়াচ্ছি এদেরকে। শুধু আমাদের এই শেডেই টার্কি নয়, ওই পাশে শেডে তো টার্কি রয়েছে, এটা আমি দেখানো আপনাদেরকে। আমাদের এই শেডে এখন বর্তমানে প্রায় 2000 বাচ্চা রয়েছে টার্কি, তিতির, কাদাখনাথ। এটা আর ওটার সেম বয়স। এটা দেখেন বাচ্চাগুলোর গ্রোথ। এপাশে ব্রুডিং চলছে কাদাখনাথ মুরগির। এটা দেখেন, আপনারা চাইলে একদিন থেকে 1 মাস বয়সী টার্কি, তিতির, কাদাখনাথ মুরগির বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। শখের বসে বাণিজ্যিক আকারে যারা টার্কি, তিতির মুরগির খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা খামারে এসে দেখে শুনে কথাবার্তা বলে বুঝে শুনে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।